কিন্তু সেক্ষেত্রে সেই ধরনের যোগ থাকলেও সেই যোগগুলো থেকে আপনারা কীভাবে আপনারা মুক্তি পাবেন। এটা আমাদের শনির আঙ্গুল, আর এটা হচ্ছে আমাদের রবি, এটা হচ্ছে আমাদের বৃহস্পতি, এটা হচ্ছে আমাদের বুধের আঙ্গুল, আর মঙ্গল এই জায়গায় অবস্থান করে। কোনো কারণে এখানে রাহু কাটছে, তাহলে সেক্ষেত্রে কোনো কারণে মঙ্গল পীড়িত হয়ে যায়, দেখবেন রাহু মঙ্গল এখানে অনেকটা আপনাকে মাথা গরম করে দেবার প্রবৃত্তি করবে। তো এই ধরনের যদি কোনো প্রভাব থাকে বা আপনার কোনো ধরনের হঠাৎ করে উত্তেজিত হয়ে যাওয়া বা কোনো রাগান্বিত হয়ে যাওয়া, এই ধরনের প্রভাব থাকে, ঝামেলায় জর্জরিত হয়ে যাচ্ছেন, আইনি পুলিশি ঝামেলা, আগে যেটা বললাম যে কোনো দীর্ঘদিন কারো কোর্ট কেস, কোর্টের মামলা দীর্ঘদিন চলছে, বা যারা ভূমি সংক্রান্ত কাজ করেন, যারা বিল্ডার্সের বা প্রমোটার লাইনে আছেন, তাদের জন্য মঙ্গল এখানকার অনেক ক্ষেত্রে শুভ। যারা ব্যবসা ক্ষেত্রে মঙ্গলের দ্রব্য নিয়ে ব্যবসা করছেন, যেখানে ইলেকট্রিক্যাল এই ধরনের ব্যবসা করছেন, এই তাদের ক্ষেত্রেও মঙ্গলের ক্ষেত্রে এখানে শুভ প্রভাব দেবে। বিজনেসের ক্ষেত্রেও মঙ্গল কিন্তু এখানে শুভ প্রভাব দেবে।